মাছ মারতে আসছিলাম।
মাছ মারতে আসে, কেউ তোমার বাধা দিছে?
দিছে তো, অনেক আগে বাধা দিছে। তো মাছ মারতে দেয় না আমাদেরকে।
বাধা দিছে, তারপরে আসলা?
জি।
যদি কোনো সমস্যা হয়?
আমি কি করবো, আমরা তো খাইতে খাওয়া মানুষ না, খাইতে খাইতে হতো।
আপনারা দেখছেন SNTV।
দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি দেওরা মলাইশ তিনটা ইউনিয়নের যে বিল বা হাওর বলা হয়, তিনটা গ্রামের, এই গ্রামের যে হাওর বা বিল বলা হয়, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে বিরাট ধানের জমি, যা বা আমাদের সরাইলের ভাষায় বিল বলা হয়। এই বিলের মাঝখান দিয়ে মাগুরার হাল থেকে মলাশ পর্যন্ত একটি নদী বয়ে গেছে। এই নদী থেকে এই তিন গ্রামের মানুষ মাছ মেরে তারা জীবিকা নির্বাহী করত। কিন্তু এখন কতিপয় কয়েকজন ব্যক্তি মিলে গত বছরও বাধা দিছে, এই বছরও তারা একটা দুই পাশ দিয়ে বাঁধ দিছে, যে বাঁধের কারণে সাধারণ মানুষ এই বিলে মাছ ধরতে পারে না। যারা এই একমাত্র এই বিলের মাছ ধরে জীবিকা নির্বাহী করতো বা জীবন পরিচালনা করত, তারা কিন্তু এখন এই বাধার কারণে, বাধার সম্মুখীন হয়ে তারা একেবারে বেকার হয়ে পড়েছে। তাই গ্রামবাসী মিলে আমাদের সরাইল ইউএনও বরাবর তারা আবেদন করেছে এটাকে উন্মুক্ত করে দেওয়ার জন্য। তাই আমিও চাই দর্শক, আমার এসএন টিভির পক্ষ থেকে আমি দেশবাসী এবং দেশের বাইরে যারা আছেন এবং আমাদের যে প্রশাসন আছে, আপনাদের বরাবর আমি বলে দিতে চাই যে এটা যেহেতু এই সমস্ত গ্রামবাসীর, এখানে সমস্ত গ্রামবাসীর জমি জমা আছে, যেহেতু হালটাও সরকারি, এটাকে উন্মুক্ত করে দেওয়া প্রশাসনের দায়িত্ব, কর্তব্য। এবং পাশাপাশি এই এলাকার যারা নিরীহ মানুষ আছে, এখান থেকে মাছ ধরে তারা জীবিকা নির্বাহী করত, তাদের জন্য এটা উন্মুক্ত করে দেওয়া হোক।
সরাইলে প্রভাবশালী আবু সিদ্দিক সরকারি খাল দখল করে বাঁধ দিয়ে মাছ নিধন করায় স্থানীয় জেলেরা ও গ্রামের মানুষ মাছ ধরা থেকে বঞ্চিত হচ্ছে। এ নিয়ে এলাকাবাসী উপজেলা নির্বাহী অফিসার বরাবর লিখিত অভিযোগ দায়ের করেছেন। জানা যায়, উপজেলার শাহজাদপুর ইউনিয়নের বাটপাড়া মৌজার বাতাকাটার ও ডুপের খালের মাগুরা হতে মলাইশ ব্রিজ পর্যন্ত সরকারি খাল অবৈধভাবে দখল করে বাঁধ নির্মাণ করে রেখেছে। এলাকার সাধারণ মানুষ ও মৎস্যজীবীরা এ খাল থেকে মাছ শিকার করে জীবিকা নির্বাহ করত, কিন্তু একটি প্রভাবশালী চক্র খালটি দখল করে বাঁধ দিয়ে মাছ নিধন করছে। ফলে এলাকার মানুষ খালে মাছ নিধন করতে পারছেন না। বাঁধটি দ্রুত অপসারণ করার জন্য এলাকাবাসী সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করছেন।
শুক্রবার সকালে সরেজমিনে গিয়ে দেখা যায়, এ খালে নেট জাল ও পাটি দিয়ে বাঁধ নির্মাণ করে মাছ নিধন করছে। এ সময় শাহজাদপুর ইউনিয়নের বিএনপি সাধারণ সম্পাদক মিন্টু মিয়া বলেন, এই সরকারি খালে গ্রামের মানুষ মাছ ধরত। একটি লাঠিয়াল বাহিনী একা দখল করে মাছ খাওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা চাই গ্রামের মানুষ সবাই মিলে মাছ ধরবে। অভিযোগ বিষয়ে আবু সিদ্দিক বলেন, আমাদের জমির পাশে ছোট্ট ছোট্ট গর্ত আছে, সেখানে পাটি দিয়ে বাঁধ নির্মাণ করেছি। এটা কোনো সরকারি খাল না। এ বিষয়ে সরাইল উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মোশাররফ হোসেন বলেন, তদন্তপূর্বক ব্যবস্থা নেওয়া হবে। ব্রাহ্মণবাড়িয়া সরাইল থেকে মোহাম্মদ কামাল পাঠান।
বাইন্দা তারা জোর জুলুমতি করতেছে। এই আমাদের এলাকার লোকের লাগি মনে করেন মাছ মারে, এটার মাঝে মাছ মাইরা, এখন তারার লাগি এটা আইতে পারতেছে না, লোকজন আইতে পারে না, বাচ্চা বাবা আইতে পারে না, কেউ আইতে পারে না।
মলাই গাছের মাথা হইতে মলাইশের ব্রিজের মাথা পর্যন্ত বাতাকাটার মধ্যে দিয়ে সেরা, গাজীপুরা বাতাকাটার মধ্যে দিয়ে সেরা একটা খাল গেছে, 19 ফুট ফাঁস সরকারি খাল। এই খালে গরিব মিসকিনরা মাছ খাইবে, গ্রামের মানুষে মাছ খাইবে। এর জন্য আমি এটা নিয়ে সেটা গত বছরও দরখাস্ত করছিলাম। গত বছর তারা সবাই মিলে বলছে যে ঠিক আছে, আর এটা যাইব না। ফার্দার এবার আবার তারা বানছে, বান্ধা সেটা গরিব মিসকিনরে মাছ খাইবার লেগে দেয় না, গ্রামের মানুষটা মাছ খাইবার লেগে দেয় না। একজন হইলো আবু সিদ্দিক, আবু সিদ্দিকে বেড়াদের ফুলাফানের জাল টাল ছিঁড়া মাছ মেরে না দেয় না।
আপনারা দেখছেন SNTV।